নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আজ শুনবেন শ্রী শ্রী মা ও তার খুকি। কাকে মা খুকি বলে ডাকতেন জানতে হলে শুনতে হবে আজকের পাঠ ও আলোচনা। আজ আপনারা যার কথা শুনবেন তিনিই হলেন প্রথম পাশ্চাত্য নারী যিনি ভারতীয় সন্ন্যাসিনীর ব্রত গ্রহণ করেছিলেন, যাকে রবীন্দ্রনাথ লোকমাতা আখ্যা দেন ও অবনীন্দ্রনাথ তাঁরই রচিত বই মাতৃরূপা কালী পড়ে অনুপ্রাণিত হয়ে তার শ্রেষ্ঠ কীর্তি ভারতমাতা ছবিটি আঁকেন। শ্রীশ্রীমা তাকেই আদর করে খুকি বলে ডাকতেন। কে ছিলেন তিনি? তিনি আর কেউ নন, তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের শিষ্যা মার্গারেট এলিজাবেথ নোবেল, যিনি ব্রহ্মচর্য গ্রহণের পর স্বামী বিবেকানন্দ তার নামকরণ করেন নিবেদিতা। অর্থাৎ তিনি আমাদের সকলের কাছেই ভগিনী নিবেদিতা বা সিস্টার নিবেদিতা নামে খ্যাত। আসুন আজ শুনে নিন সেই শ্রীশ্রীমা ও খুকির কথা। গ্রামের মেয়ে সারদা একবর্ণ ইংরেজি জানেন না, কিন্তু চমৎকার আলাপচারিতা চালিয়ে যান সিস্টার নিবেদিতা ও অন্যান্যদের সঙ্গে। রক্ষণশীল পরিবারের মেয়ে, কিন্তু আহার করেন এদের সঙ্গেই। ভগিনী নিবেদিতা যখন বিবেকানন্দের সঙ্গে এদেশে এসেছিলেন, তখন এদেশের মানুষ সব তাকে মেচ্ছ বলে দূরে সরিয়ে দিলেন এবং ভগিনী নিবেদিতা ও স্বামীজি দুজনেই এতে খুব লজ্জা ও অপমান বোধ করলেন। কিন্তু তারা যখন মায়ের সঙ্গে দেখা করতে গেলেন, মায়ের মুখ দেখেই তাদের সব অপমান নিমেষেই উবে গেল। নিবেদিতা বলছেন, আদরিণী মাগো, আজ সকালে খুব ভোরে গির্জায় গিয়েছিলাম সারার জন্য প্রার্থনা করতে। সেখানে সবাই মেরির কথা ভাবছিল। হঠাৎ আমার মনে পড়ে গেল তোমার কথা, তোমার মিষ্টি মুখ, তোমার ভালোবাসায় ভরা চোখ, তোমার সাদা শাড়ি, হাতের বালা, সব কিছু সামনে ভেসে উঠল। তখন ভাবলাম অভাগী সারা রোগের ঘরটিকে শান্তিতে আর আশীর্বাদে ভরিয়ে দিতে পারে একমাত্র তোমারই পরশ। আর মাগো, জানো কি ভাবলাম? সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুরের পূজার সময়ে তোমার ঘরে বসে ধ্যানের চেষ্টা করে কি বোকামিই করতাম।
কেন বুঝিনে যে তোমার শ্রীচরণের কাছে ছোট্ট মেয়েটির মতো বসে থাকাটাই সব, সব কিছু। মা, মাগো, ভালোবাসায় ভরা তুমি। তোমার ভালোবাসায় আমাদের মতো উচ্ছ্বাস বা উগ্রতা নেই। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি, তা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না কারো। সোনার আলোয় ভরা তা, খেলায় ভরা। সেই যে রবিবারটি কয়েক মাস আগে পূর্ণ ভরা সেই দিনটিতে গঙ্গা স্নান সেরে ছুটে তোমার কাছে ফিরে এসেছিলাম এক মুহূর্তের জন্য। তখন তুমি আশীর্বাদ করেছিলে, আর কি যে শান্তি আর মুক্তিবোধ করেছিলাম তোমার বাঞ্ছিত আবাসে। প্রেমময়ী মাগো, তোমাকে যদি একটি অপরূপ স্তোত্র কিংবা প্রার্থনা লিখে পাঠাতে পারতাম, কিন্তু জানি সেও যেন তোমার তুলনায় শব্দমুখর কোলাহলময় শোনাবে। সত্যিই তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। যে স্মৃতিচিহ্নটুকু তিনি তার সন্তানদের জন্য রেখে গেছেন, যারা নিঃসঙ্গ, যারা নিঃসহায়। আমরা তোমার কাছে খুব শান্ত হয়ে চুপটি করে বসে থাকব, তবে মজা করার জন্য একটু আধটু গোলমাল করব বই কি। সত্যই ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী, এই সব নীরব জিনিসগুলো সব তোমারই মতো। শ্রীশ্রীমা ভগিনী নিবেদিতাকেই আদর করে খুকি বলে ডাকতেন। এই রকম করে তিনি অনেককেই অনেক আদরের নামেই ডাকতেন। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা ও পাঠ শেষ করলাম। নমস্কার। আমার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, প্রণমামি জগৎজননী সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও নতুন নতুন পাঠ ও আলোচনা পেতে। শেয়ার করুন আপনার অনুরাগী বন্ধুবান্ধব ও প্রিয়জনদের শোনাতে। লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।